আচ্ছা, আপনি কি কোনো একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন? একটা নিখুঁত মুহূর্ত, যখন সব কিছু আপনার পক্ষে থাকবে আর আপনি আপনার স্বপ্নের কাজটা শুরু করবেন? আমরা অনেকেই এই অপেক্ষায় জীবন কাটিয়ে দিই। আমরা ভাবে, আরেকটু গুছিয়ে নিই, আমার কাছে যথেষ্ট টাকা নেই, আমার বয়সটা ঠিক না, বা সবচেয়ে বড় ভয়, লোকে কি বলবে। কিন্তু সত্যিটা কি জানেন? সেই নিখুঁত সময়টা কোনো দিনও আসে না। যে সময়টা আমাদের হাতে আছে তা হল আজ, এই মুহূর্ত। আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী এবং মূল্যবান মুহূর্ত হল এই মুহূর্তটা, যে মুহূর্তে আপনি এই কথাগুলো শুনছেন। ভাবুন তো, হাজার মাইলের যাত্রাও কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই শুরু হয়। আপনার স্বপ্নটা যত বড়ই হোক না কেন, তার দিকে এগোনোর জন্য আজই একটা ছোট কাজ করুন, খুব ছোট একটা কাজ। যদি আপনি লেখক হতে চান, তাহলে আজ একটা প্যারাগ্রাফ লিখুন। যদি ফিট হতে চান, তাহলে দশটা পুশ আপ দিন বা দশ মিনিট হাঁটুন। যদি নতুন কিছু শিখতে চান, তাহলে আজই সেই বিষয়ে দশ মিনিট পড়ুন বা একটা ভিডিও দেখুন। মনে রাখবেন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বিশাল পরিবর্তন নিয়ে আসবে। পথে বাধা আসবে, আপনি হোঁচট খাবেন, হয়তো পড়েও যাবেন, কিন্তু পড়ে যাওয়াটা ব্যর্থতা নয়। পড়ে গিয়ে ওখানেই থেকে যাওয়াটা হলো ব্যর্থতা। প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা বাধা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে, আপনাকে নতুন কিছু শেখাবে। আপনার ভেতরের যে শক্তিটা ঘুমিয়ে আছে, তাকে জাগিয়ে তোলার সময় এসে গেছে। অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন। আপনার জীবন আপনার, আপনার পথ আপনার, আপনার গল্পটা আপনাকেই লিখতে হবে। অতীত আপনাকে শিক্ষা দিয়েছে, ভবিষ্যৎ আপনার স্বপ্ন, কিন্তু জীবনটা তৈরি হয় বর্তমানে। তাই অপেক্ষা করবেন না, আজই শুরু করুন, এই মুহূর্তেই শুরু করুন, কারণ আপনার জীবনটা আপনার, আর এর রিমোট কন্ট্রোলটা শুধু আপনারই হাতে।